করি তোমরা ভালো আছো। আজকে আবার আমি তোমাদের সামনে আসলাম অষ্টম শ্রেণীর বীজগণিতের উৎপাদক অঙ্ক নিয়ে। উৎপাদক কিভাবে করতে হয় তা আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখা দেব। তোমরা যদি ভিডিওটি না টেনে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে মনোযোগ সহকারে যদি দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। গণিত মানে হচ্ছে অনেকের কাছে একটা ভীতিকর বা ভয়ভীতি হিসেবে একটা সাবজেক্ট হিসেবে মনে হয়, কিন্তু আসলে না। তোমাদের যদি গণিতের যদি বেসিকটা ক্লিয়ার থাকে, দেখবে তোমাদের কাছে গণিত খুব একটা সহজ বিষয় হিসেবে মনে হবে আর কি। আর সেই সাথে অবশ্যই সূত্র জানতে হবে। সূত্র মানে তো গণিত, আর গণিত মানে তো অবশ্যই সূত্র ছাড়া চলতে পারে না। এই জন্য এই মুহূর্তে আমাদের যে তিন নম্বর অঙ্ক চার দশমিক তিন থেকে উৎপাদক বিশ্লেষণ তিন নম্বর অঙ্কটা আমি এখানে বোর্ডে লিখে রাখছি। এটা কিভাবে করা হয় তা তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা যেহেতু এখানে একটা এ আছে আর এখানে a to the power four আছে, এর জন্য আমরা এখান থেকে এ কমন নেব। তাহলে এখানে থাকে এইট এ কিউব প্লাস, যেহেতু এ আমরা কমন নিয়েছি, এটা যদি কমন চলে যায় এখানে থাকে twenty seven B cube A, যেহেতু এর উপর কিউব আছে তাহলে এইটকে ভাঙ্গালে আমরা এখানে পাই টু এ, তারপর কিউব, আর টোয়েন্টি সেভেন কিউবের ক্ষেত্রে আমরা এখানে ভাঙ্গালে পাবো থ্রি, সাথে আছে বি কিউব। এখন A cube plus B cube আমরা সূত্র প্রয়োগ করবো। এখানে হবে A plus B, two A plus three B into A square, এই যে এ স্কোয়ার মানে A B plus B square, তাহলে এ হচ্ছে টু এ, টু এ তারপর square minus A B, A আবার টু এ, বি হচ্ছে বি হচ্ছে three B plus B square three B তার উপর square, A two A plus three B. এখন যদি আমরা এখানে একটা হিসাব করি, টুর উপর স্কোয়ার করলে ফোর, আর সাথে আছে এ ফোর এ স্কোয়ার, তিন দোকানে ছয় A B, six A B plus থ্রির উপর স্কোয়ার, সাথে আছে বি, তাহলে হবে নাইন বি স্কোয়ার। এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এর পরবর্তী অঙ্কটা আমি লিখে রাখছি, সলিউশন করে দেখাবো। চার নাম্বার, চার number eight x cube plus one, eight x cube plus one, এটা আমরা দেখাবো। তাহলে প্রথমে এইটকে ভাঙ্গা নেব, টু এক্স তার উপর কিউব। আমরা যদি ওয়ানের উপর একটা কিউব দিই ওয়ানে কিন্তু হয়, এক কোটি পদ দিলেও এই ওয়ান হবে। এখন আমরা সূত্র পেয়ে যাচ্ছি A cube plus B cube. এই যে সূত্রটা, আমি সূত্রটা হয়তো আর একটু কাছাকাছি লিখে নিই, বুঝতে সুবিধা হবে। সূত্র A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. আর একটা আছে সূত্র A cube minus B cube A minus B into A square plus A B plus B square. আমাদেরকে মনে রাখতে হবে প্লাসের ক্ষেত্রে এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, তাহলে এখানে মাইনাস হলে এই জায়গাতে প্লাস হবে। এইটুকু একটু সতর্কতার সহিত মনে রাখতে হবে। তাহলে দেখো আমরা এখন প্রথম সূত্রটা, তাহলে এখানে আমরা সূত্র নাম্বার এক দিলাম আর এখানে দুই দিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখন আমরা সূত্র প্রয়োগ করবো এক নম্বর সূত্রটা, A cube plus B cube, এই যে A cube plus B cube, A plus B অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান, এখানে টু এক্স স্কোয়ার মাইনাস এর জায়গায় আসবে টু এক্স আর বির জায়গায় আসবে ওয়ান, বি স্কোয়ার ওয়ান উপর স্কোয়ার। তাহলে এখন আমরা লিখব এ প্লাস বি অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান, এরপরে এ স্কোয়ার টু এক্স তারপরে স্কোয়ার মাইনাস এ বি অর্থাৎ two x into one plus ওয়ানের উপর স্কোয়ার। তাহলে এখানে কত হবে টু এক্স প্লাস ওয়ান, এখানে টু এক্স তারপরে স্কোয়ার আছে, তাহলে হবে four x square minus two x plus one. আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে পাঁচ নাম্বার আরেকটা আমি দেখা যাচ্ছে, এখন আমরা হয়তো অবশ্যই পাঁচ number sixty four A cube minus একশো পঁচিশ বি কিউব।
তাহলে কিউবের ক্ষেত্রে সিক্সটি ফোরকে ভাঙলে আমরা কত পাই? ফোর। ফোরের উপর যদি আমরা কিউব করি তাহলে কিন্তু সিক্সটি ফোর হয়। তাহলে সিক্সটি ফোর মানে হচ্ছে ফোরের উপর কিউব, তাহলে ফোর এ এ নিলাম, তারপর কিউব, আর ফাইভের উপর কিউব করলে একশো পঁচিশ, সাথে আছে বি কিউব, কিউব দিলাম। এখন এ হচ্ছে ফোর এ আর বি হচ্ছে ফাইভ এ, যে দুই নম্বর সূত্রটা কাজ লাগে এ মাইনাস বি অর্থাৎ ফোর এ, এই যে ফোর এ মাইনাস, এই যে এখানে যেমন বি আছে তো বির পরিবর্তে কি লিখবো? ফাইভ বি, তারপরে এ স্কোয়ার, আবার এ স্কোয়ার, তাহলে আমাদের অঙ্কের মধ্যে থেকে এ কি লিখবো? ফোর এ, এই যে ফোর এ তারপর স্কোয়ার, যেহেতু আমাদের এখানে মাইনাস এখানে হবে প্লাস এ বি, এ হচ্ছে ফোর এ, বি হচ্ছে five B plus five B, তারপর স্কোয়ার হয়ে গেছে। Four A minus five B, ফোরের উপর স্কোয়ার করলে সিক্সটিন এ স্কোয়ার প্লাস চার পাঁচা বিশ A B plus twenty five B square. এই এই ছিল আমাদের তিন চার পাঁচ। এই ভিডিও ক্লাসের মধ্যে তিন চার পাঁচ তিনটা অঙ্ক আছে। তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর তোমাদের মধ্যে যাদের সূত্র হয়তো এখনও অজানা বা জানো না, এই জন্য আমি যাদের জানা নাই আর কি, তাদের জন্য আমি সূত্রগুলো ডান পাশে লিখে রেখেছি। তোমরা চাইলে এখান থেকে দেখে নিয়ে অঙ্কের সাথে সূত্রটা কিভাবে মিলে গেল তা তোমরা বুঝতে পারবে। তাহলে আজকে ছিল এই পর্যন্ত, আশা করি তোমরা ভালো আছো। আর সেই সাথে আমার ভিডিওটি যদি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর অন্যদেরকে জানার জন্য বেশি বেশি শেয়ার করবে আর একটা লাইক দিয়ে দেবে। আর ইউটিউব থেকে তা যারা দেখতেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা হয়তো এখন আমার চ্যানেলটাতে যারা নতুন আছো তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।